এবার ফিলিস্তিনে সৈন্য পাঠানোর ঘোষণা দিয়েছে রাশিয়ার বন্ধু এবং চেচেন রিপাবলিকের প্রধান রমজান কাদিরভ। রমজান কাদিরভ চলমান ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিনে শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে মন্তব্য করেছেন। ইয়াহু নিউজ জানায়, রমজান কাদিরভ বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি এবং আমি সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে তা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। জেরুজালেম থেকে অদূরে ইসরায়েলি অধ্যুষিত এলাকায় নিজের বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলার কথা উল্লেখ করেন তিনি। এ সময় কাদিরভ উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেন, আমি আবারও সব মুসলিম নাগরিক এবং আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই, অথবা আমাদের সেখানে শান্তি রক্ষার জন্য যেতে দেয়া হোক। আমরা ঠিক করে দেব কারা ঠিক আর কারা ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় আমরা তাদের থামিয়ে দেব। প্রসঙ্গত, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। এতে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার ইসরায়েলের অধিকৃত এলাকায় অতর্কিতে হামলা চালায় গাজার মুক্তিকামী সংগঠন হামাস। হামলা শুরু হওয়ার পর থেকে রোববার রাত দশটা বিশ মিনিট পর্যন্ত সাতশো ইসরায়েলির মৃত্যু হয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের পাল্টা হামলায় এ পর্যন্ত চারশো তেরো ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া দুই পক্ষই এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘাত বন্ধের সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান হল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। শুধু লড়াই নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। সোমবার রাশিয়ার আরব লীগের প্রধানের সঙ্গে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। সের্গেই ল্যাভরভ বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েলের পাশাপাশি থাকবে, এটাই হলো সংঘাতের সবচেয়ে নির্ভরযোগ্য পথ। তিনি আরো বলেছেন, যারা বলে সন্ত্রাসবাদের সঙ্গে লড়াইয়ের মাধ্যমে কেবল নিরাপত্তা নিশ্চিত করা যায়, তাদের সঙ্গে আমরা একমত নই। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সহস্রাধিক ইসরায়েলি ও ফিলিস্তিনি নিহতের ঘটনায় রাশিয়া গভীর উদ্বিগ্ন। পশ্চিমাদের ইসরায়েলি নীতি নিয়ে রাশিয়ার গুরুতর প্রশ্ন রয়েছে। তিনি বলেন, তারা বলছে লড়াই অবিলম্বে বন্ধ করতে হবে, ইসরায়েলকে সন্ত্রাসীদের গুঁড়িয়ে দিতে হবে, কিন্তু এমনটি আগেও হয়েছে। পরিস্থিতি শান্ত হওয়ার পর তারা আবার ফিরে এসেছে। প্রধান কারণ হলো সংঘাতের অবসান ঘটাতে হবে। তিনি বলেন, ফিলিস্তিনি সমস্যাকে আরো দীর্ঘায়িত করা উচিত না। এর আগে ল্যাভরভ বলেছিলেন, ইসরায়েলে ও গাজায় রক্তপাত থামাতে আরব লীগের সঙ্গে কাজ করবে রাশিয়া। সোমবার ক্রেমলিন বলেছিল, মিত্র দেশকে রক্ষার জন্য যুক্তরাষ্ট্র নিজেদের যুদ্ধজাহাজ ইসরায়েলের কাছাকাছি নেয়ার ঘটনায় একটি বিদেশি শক্তিও সংঘাতে জড়িয়ে পড়তে পারে। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলের মৃতের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। যুক্তরাষ্ট্র নিযুক্ত ইসরায়েলি দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, এক হাজার আটশো জন ইসরায়েলি হত্যার শিকার হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার চারশো আঠারো জন। ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছে চার হাজার নশো উনসত্তরটি রকেট। নারী ও শিশুদের জিম্মি করা হয়েছে। ইসরায়েলের সরকারের পক্ষ থেকে অবশ্য নিহতের প্রকৃত সংখ্যা জানানো হয়নি। গত শনিবার সকালে আকস্মিকভাবে ইসরায়েলে প্রবেশ করা শুরু করেন হামাসের যোদ্ধারা। এরপর তারা ইসরায়েলি সেনাবাহিনীর চেকপোস্ট ও বেসামরিক মানুষদের বাড়িতে যান। এছাড়া হামাসের যোদ্ধারা একটি গানের অনুষ্ঠানেও হামলা চালান। সেই অনুষ্ঠান স্থল থেকে একই সঙ্গে দুশো ষাট জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া গাজার সীমান্তবর্তী বিভিন্ন এলাকাতেও হামাসের যোদ্ধারা হামলা চালিয়েছেন। ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে উনিশশো পঁয়তাল্লিশ সালে সৃষ্টি হয় ইসরায়েলের। এরপর থেকে ফিলিস্তিনের বহু অঞ্চল দখল করেছে তারা।
এছাড়া সাধারণ ফিলিস্তিনিদের ওপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন চালিয়ে গেছে তারা। কিন্তু এত অপকর্ম করার পর পঁচাত্তর বছর পার হয়ে গেলেও কখনো এত বড় হামলার মুখোমুখি হতে হয়নি ইসরায়েলকে।